আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ঠিকঠাক আছি। তবে এই সিজনে আমার কেন জানি না সবসময় একটু মন খারাপ হয় বিকালের দিকে। কার জন্য হয়, কেন হয় কিচ্ছু জানি না। আসলে এই যে আমাদের জীবন, এই জীবনে অনেক বেশি হিসাব কিতাব করে কোনো লাভ নাই। হিসাবের খাতাটা একটু বুঝে শুনে খোলা যায়, কিন্তু খুব বেশি হিসাব কিতাবের আদৌ কোনো দরকার নাই। কারণ জীবন জীবনের নিয়মেই চলে, আর আমরা সেই নিয়ম ধরে কোনো একটা পথে এগিয়ে যাই। তাই কারো প্রতি মনের মধ্যে অনেক ক্ষোভ, ঘৃণা এগুলো নিয়ে চললেও যেমন জীবনে খুব একটা লাভ হয় না, আবার কাউকে অনেক ভালোবেসেও কোনো একটা লাভ হয় না। যাকে ভালোবাসা হয় দেখা যায় যে তার কাছ থেকেই মানুষ সবচেয়ে বেশি ব্যথা পায়। জীবনে রোদ, ছায়া, মেঘ, বৃষ্টির আসা যাওয়া থাকবেই, আর এগুলোকে মেনে নিয়েই এগিয়ে যেতে হয়। যাই হোক, কদিন বাদেই আমার মেয়েটা কয়েকদিনের জন্য আসছে, তো ভাবলাম আজকে রুমটা একটু সাজাবো। এমনিতে রুমটা গোছানোই থাকে, তবে আজকে ভাবছি সব কাজ শেষ করে রুমটাকে একটু সাজাবো। সাজানো আর গোছানোর মধ্যে কিন্তু একটা তফাৎ আছে। এই হচ্ছে আমার মেয়ের রুম। সন্ধ্যার কিছু আগেই রুম সাজাতে চলে এলাম। প্রথমেই ঘরটা মুছিয়ে নিচ্ছি, আর মোছা হয়ে গেলেই আমি বিছানার চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। দেখবেন যে যে কোনো ঘরের বিছানার চাদরটা যদি পাল্টে দেওয়া হয় তাহলে পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আমার মেয়ে আবার উজ্জ্বল রঙের সব জিনিস পছন্দ করে, আর আমি উজ্জ্বল রং পছন্দই করতে পারি না। আমার কাছে যে কোনো হালকা রঙে উজ্জ্বল রূপে ধরা দেয়, আমি কি করব। এই তো সেদিনের কথা। অহনা অভ্র কিছুতেই আমাদের কাছ থেকে আলাদা হয়ে ঘুমাবে না। মানে অনেক বড় হয়েও কিন্তু ওরা আমাদের সাথেই শুয়েছে। আমাদের অনেক কষ্ট হয়েছে ওদেরকে আলাদা করতে। তো ওরা যখন ভাবলো যে ওরা আলাদা ঘুমাবে, তখন বললো যে আমাদেরকে আলাদা খাট কিনে দাও। তো আমরা বাঙ্ক সিস্টেমের খাট কিনে দিলাম, একজন উপরে একজন নিচে ঘুমাবে। সকালবেলা উঠে দেখতাম দুই ভাই বোন গুটিসুটি মেরে একটা খাটে শুয়ে আছে। দেখে এত মায়া লাগতো, পরে আমি এই বড় খাটটা কিনে দিয়েছি। আর এদিকে আমি কিছু পর্দার অর্ডার করেছিলাম, সেটাও চলে এসছে। ভাবলাম মেয়ের রুমেই আজ লাগিয়ে দিই। আর কিছু তাজা ফুল অনার পড়ার টেবিলের এই কর্নারটায় রেখেছি, আর নিচে রেখেছি একটা গাছ। আমার রুম সাজানো দেখে অনেকেই হয়তো হেসে ফেলবে যে আপনি শুধু গাছ দিয়েই ঘর সাজিয়ে ফেললেন। আসলে আমি এভাবেই ঘর সাজাতে জানি, আমি কি করব। তো এটা হচ্ছে অহনার পড়ার টেবিল। ও যখন ক্লাস ফোরে পড়ে তখন এই টেবিলটা ওকে বানিয়ে দিয়েছিলাম।
আর তার ঠিক অপোজিট দেয়ালেই একটা আয়না রাখা আছে, মানে আয়না ঝোলানো আছে। আমার মেয়ে যখন আলাদা রুমে ঘুমাতে শুরু করে তখন এই আয়নাটা ওকে আমি কিনে দিয়েছিলাম। আমার মেয়ে কিন্তু ছোটোবেলায় সব সময় বলতো যে আম্মু আয়না ঢেকে রাখো। তো আড়ংয়ে যেয়ে একদিন এই আয়নাটা আমি দেখতে পাই, আর তখন আমার মনে হলো যে এটা অহনার জন্য একদম পারফেক্ট হবে। এই পাল্লা দুটো দিয়ে আয়নাটা সুন্দর ঢেকেও রাখা যায়, আবার ভিতরে অতটা ধুলাও পড়ে না। আর ওই যে আয়নার ভেতরে পর্দা দেখা যাচ্ছে, সেটা একটু আগে লাগিয়েছি কিন্তু আপনাদেরকে দেখানো হয় নাই। তো আমি আগে পাল্লাটা আটকে নিই, তারপর আপনাদেরকে পর্দাটা দেখাচ্ছি। পাল্লা দুটোতে আবার সুন্দর কারুকাজ করা, ঘরে ঝুলিয়ে রাখলে এমনিতেই দেখতে ভালো লাগে। আমার বাচ্চারা ঘরে থাকুক বা না থাকুক, ওদের ঘর ওদেরই থাকবে, আর এভাবেই গোছানো থাকবে, মানে যতদিন আমি পারি। আর এই হচ্ছে পর্দা, পর্দার নিচে কিন্তু আগের পর্দাটাও আছে, যাতে দিনের বেলা ঘুমাতে কোনো সমস্যা না হয়। তো এই হচ্ছে অহনার আয়না, আর এদিকে রেখেছি পড়ার টেবিল, একটা খাট, এই তো এই হচ্ছে ওর ঘরের ফার্নিচার। ও এছাড়াও একটা আলমারি আছে, সেটা আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওর আলমারি। আমি যখন বিছানা গুছাই কখনো বিছানায় কুশন রাখি না, আজকে সাজাবো বলে বিছানায় কুশনগুলো রেখেছি, কারণ এগুলো বিছানা ঝাড়তে বা ঘুমানোর সময় খুব ঝামেলা করে, এজন্য কখনোই কুশন রাখি না। তো কুশন রাখতে যেয়ে মনে হলো অহনার পুতুলটা এবার রেখে গেছে, প্রত্যেকবার নিয়ে যায় সাথে করে, এবার রেখে গেছে। তো ওটাকে এখন এই কুশনের মাঝে বসিয়ে দিচ্ছি। এটাকে আঁকড়ে ধরে ঘুমায় তো, এই জন্য এটার প্রতি আমারও কেমন যেন একটা মায়া পড়ে গেছে। দু তিন দিন আগে আমার ছেলেটাকে বললাম যে তোমার রুমের কি অবস্থা, আলমারির কি অবস্থা, শেলফের কি অবস্থা, এভাবে কিভাবে মানুষ রুমটাকে এলোমেলো করে রাখে? তখন ও বলল, আম্মু কদিন পরে আমিও যখন পড়তে চলে যাব তখন তুমি রুমটাকে গুছিয়ে রেখো। শুনে বুকের ভিতরে এমন মোচড় দিল, তখন ভাবলাম কি হবে এত গুছিয়ে টুছিয়ে, এলোমেলো করে থাকুক, যেভাবে ইচ্ছা সেভাবে থাকুক, তবুও আমার কাছে থাকুক। এই যে অহনার রুমটা সুন্দর করে গুছিয়েছি, এলোমেলো করার মানুষ নাই। অহনা আসে অতিথি পাখির মতো, এসে কয়েকদিন থেকে চলে যায়। তো এই সেই দিনের কথা, যখন আমার অহনা অভ্র ছোট ছিল, ওদের কথা, কত হাসি, কত ঝগড়াঝাটিতে ঘরটা একদম হাটবাজার হয়ে থাকতো। আর আজকে কোথায় সেই দিন? আর আমি তো জানি একবার ঘর থেকে বের হলে সেই ঘরে আর আগের মতো ফেরা হয় না। আমার যখন অল্প বয়সে বিয়ে হয়ে যায় তখন সংসার করতে করতে আমার মনে হতো কিছুদিন পরেই বাসায় ফিরে যাব। এরকম আমার অনেক দিন মনে হয়েছে, আর অনেক বছর পর আমি বুঝতে পেরেছি সেটা আর সম্ভব না। যে ঘর ছেড়ে একবার চলে এসেছি সেই ঘরটা কিন্তু আর নিজের থাকে না। এদিকে আমি ইমোশনাল, আর বাইরে বৃষ্টিও শুরু হয়েছে। তো আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।